নমস্কার, ELECTRONICS DOCTOR PLUS চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চলেছি, যেই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার হবে।
হ্যালো বন্ধুরা, এই প্রচণ্ড শীতে কি আপনিও হিটার বা গিজার চালিয়ে চালিয়ে বিদ্যুৎ বিল দেখে অবাক হয়ে যাচ্ছেন? মাস শেষ হওয়ার আগেই যদি ইলেকট্রিক বিল মাথা ব্যথার কারণ হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওটি একদমই মিস করবেন না। কারণ আজ আমি আপনাদের এমন একটি ইউনিক শীতের গ্যাজেট দেখাতে যাচ্ছি, যেটা ব্যবহার করলে আর বিদ্যুৎ বিল নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। হ্যালো ভাই, ELECTRONICS DOCTOR PLUS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা সবসময় এমন সব ইউনিক ও কাজের গ্যাজেট নিয়ে আসি, যেগুলো সত্যিই আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগে। এখন শীতের সময় হিটার, ব্লোয়ার, গিজার ব্যবহার করতে করতে একদিকে যেমন আরাম মিলছে, অন্যদিকে তেমনি বিদ্যুৎ বিল হয়ে যাচ্ছে আকাশ ছোঁয়া। আবার অনেক জায়গায় ঠিকমতো কারেন্টও থাকে না। তাহলে প্রশ্ন হচ্ছে, শীতে আরাম পাওয়ার কোনো বিকল্প উপায় কি নেই? উত্তর হচ্ছে হ্যাঁ আছে, আর সেটাই আজ আপনাদের দেখাতে চলেছি। বন্ধুরা, এই গ্যাজেটটি চালাতে কোনো ডাইরেক্ট ইলেকট্রিক কানেকশনের প্রয়োজন নেই। এটি সম্পূর্ণ রিচার্জেবল। একবার ভালোভাবে চার্জ করে নিলে অনায়াসেই দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সবচেয়ে ভালো বিষয় হল, এটি ইনস্টল করা খুবই সহজ। যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় আপনি নিজেই খুব সহজে সেট করে নিতে পারবেন। ঘর হোক, দোকান হোক, অফিস কিংবা ট্রাভেল, সব জায়গার জন্য এই গ্যাজেটটি একদম পারফেক্ট। যারা হিটার বা গিজার ব্যবহার করে বিদ্যুৎ বিল নিয়ে অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্য এটা সত্যিই একটা গেম চেঞ্জার। কারণ এই গ্যাজেট ব্যবহার করলে আপনি পাবেন শীতের আরাম, কিন্তু বিদ্যুৎ বিল হবে একদম কন্ট্রোলের মধ্যে। পোর্টেবল, হালকা, লো মেইনটেন্যান্স এবং ব্যবহারেও একদম সেফ, সব মিলিয়ে এটি একটি দুর্দান্ত ইউনিক গ্যাজেট। তাহলে আর দেরি কেন বন্ধুরা, আজই গিয়ে এই গ্যাজেটটি অর্ডার করুন এবং শীত উপভোগ করুন বিদ্যুৎ বিলের কোনো টেনশন ছাড়াই। এরকম আরও ইউনিক এবং কাজের গ্যাজেট ভিডিও আপনারা ইউটিউবে একমাত্র ELECTRONICS DOCTOR PLUS চ্যানেলেই দেখতে পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকুন। আমরা আবার দেখা করব নতুন আরেকটি দারুণ ইউনিক গ্যাজেট ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।
No electricity costs at all. Twist it onto your water pipe for instant hot water. Set it to thirty-eight degrees Celsius. For comfortable dishwashing, face washing and bathing. Adjustable up to one hundred degrees Celsius. Fits kitchen sinks, basins, and showers. No electricity needed. Just attach it to your shower head. Set to forty degrees for perfect shower comfort. Always the ideal temperature. Works with showers, sinks, and kitchen basins. Ultimate convenience, zero electricity consumption. Install directly on water pipes. thirty-five degrees Celsius makes bathing and washing ideal.
Built-in touch sensor displays temperature instantly. Screw shower head on for precise temperature control. Enjoy stable, comfortable showers effortlessly. A worthwhile investment. No electricity, gas, or oil. Touch-sensitive temperature display included. Instant temperature readout with simple installation. Twist onto water outlet, then attach shower head. Shower-specific temperature display. Needs no power sources. Built-in temperature sensor. Responds to touch instantly. Easy installation. Attach to water outlet, then connect shower head. Set precise temperatures. Eliminate temperature fluctuations. Enjoy consistent comfort with this practical solution. A must-have upgrade. No electricity, oil or gas needed. Screw this thermometer onto shower pipes to upgrade any shower. Blue indicates cold water, green for warm, red for hot. No more accidental scalding. Perfectly comfortable showers, compatible with all shower types, sinks, and kitchen basins. Ultimate convenience. New store opening special. Limited time offer, one hundred eighty units at exclusive discount. Unbeatable pricing. Search everywhere else, you won't find better. Act fast before sale ends. Get yours now. Life-changing convenience.
Electronics.